দুইভাবে পড়তে পারবেন। এটা সবচেয়ে হাই জ্যাকেট ভাই, রং উঠে যাবে যদি অরিজিনাল না হয়। এই দেখেন উঠছে ভাই রং, দেখেন মানে এটা একদম আর্টিফিশিয়াল অরিজিনালটা, একদম সেই হাই কোয়ালিটিটা ভাই, মানে চৌত্রিশশো টাকা জি মাপ।
হ্যাঁ সেটাই, অরিজিনাল না হলে এখান থেকে রং উঠতো। চৌত্রিশশো টাকা।
আবার এই এক ডিজাইন পড়তে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই, এটা ব্ল্যাকের ভিতরে দেখেন।
ব্ল্যাক, এটা কিন্তু দুইটা কালার, এই একটা কালার একটা কালার, একটু কাছে না আসলে বুঝতে পারবেন না, সেম জিনিস দুইটা কালার।
হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাক, এগুলো হচ্ছে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড ওল্ড মানি স্টাইল।
হ্যাঁ, চৌত্রিশশো টাকা সিম্পল। হ্যাঁ, ওল্ড মানি ব্যাগ হ্যাঙ্গার দেওয়া আছে, আপনারা ঝুলিয়ে রাখবেন বারো মাস।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। স্বপ্নিল ভাই, খবর কি আপনার?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আপনি তো আমাকে বলছেন আজকে গরম অফার দিবেন, অফারটা কি ভাই?
জি, গরম গরম দুই হাজার ছাব্বিশের গরম অফার, দুই হাজার ছাব্বিশের গরম মাল নিয়ে আসছি ভাই।
আচ্ছা, তো লোকেশনটা ফার্স্টে বলে দিবেন আমাদেরকে।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, Green house. যারা শপে আসবেন এটা স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আর বাদ বাকি আপনার যা কথা আছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে ইনশাল্লাহ
আজকে আপনাদের দেখাবো original artificial jacket, authentic China artificial jacket, দুই বছরের গ্যারান্টি সহকারে। প্রতিটা জ্যাকেটের সাথে দুই বছরের গ্যারান্টি পাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর প্রতিটা জ্যাকেটের সাথে একটা করে ব্যাগ, একটা করে হ্যাঙ্গার ফ্রি পাবেন স্বপ্নিল ভাই।
ইনশাল্লাহ,
জি, এগুলো আপনারা যেভাবে ঝুলিয়ে রাখবেন, সংরক্ষণ করবেন, কিভাবে কি করবেন আমরা সেটা বলে দিব আপনাদেরকে। তো আজকে আপনাদেরকে আমরা নতুন প্রোডাক্ট আসছে সেগুলো দিয়ে শুরু করি স্বপ্নিল ভাই, নাকি?
জি অবশ্যই।
প্রথমে আপনাদেরকে দেখাবো এইটা, দেখেন স্বপ্নিল ভাই এটা কি,
ও মাই গড,
বর্তমানে সবচেয়ে হাইপ জ্যাকেট এটা। হ্যাঁ,
চকলেট কালার দেখছেন কত সুন্দর একটি কালার এবং ডিজাইনটা দেখেন।
কালার, জি কালার কম্বিনেশন দেখেন, প্রোডাক্ট ধরেন ভাই, একটু হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা ভাই, অনেকে বলে মানে কমেন্ট করে আর কি, এগুলো নাকি ফেটে যায় এক বছর দুই বছরের ভিতরে, দুই বছরের গ্যারান্টি।
আমরা দুই বছর দুই বছরের গ্যারান্টি দিচ্ছি। জি, দুই বছরের ভিতরে কিছু হলে রিপ্লেসমেন্ট করে দিব। আর হচ্ছে এটা কিভাবে রাখবেন, কিভাবে ইউজ করবেন সেটা আমরা সিক্রেটটা বলে দিব আমাদের কাছ থেকে, আপনারা ই করবেন।
সেটাই তো অনেকে যে বলেন কমেন্ট বক্সে এগুলো হচ্ছে এক বছর দুই বছরের ভিতরে নষ্ট হয়ে যাবে, তা মানে ওয়ারেন্টি দিত না আর কি।
এটা জি জি এটা ব্যাগ bag hang ব্যাগ হ্যাঙ্গার দেওয়া আছে। হ্যাঁ, ব্যাগ হ্যাঙ্গার দেওয়া আছে, আপনারা ঝুলিয়ে রাখবেন বারো মাস।
জি,
আর কিভাবে এটা ক্লিন করবেন সেটা আমরা বলে দিব।
তো সেক্ষেত্রে রাখবেন কত এটা?
এটার প্রাইস হচ্ছে, দেখেন এখানে আসেন, কাছে আসেন, দেখেন কত লেখা আছে।
কত? সাত হাজার
আচ্ছা, আমি প্রথমে বলছিলাম আপনাদেরকে একদম শীতের শুরুতেই গরম গরম অফার দিয়ে দিব। এটার প্রাইস পড়বে ডিসকাউন্টে চৌত্রিশশো টাকা। জি, মাত্র চৌত্রিশশো টাকা ফিক্সড প্রাইস।
চৌত্রিশশো টাকা।
এটা সাইজ হবে এম এল এক্সেল, তিন দুইটা তিনটা করে সাইজ হবে। হ্যাঁ, ভিতরটা দেখেন স্বপ্নিল ভাই, কি চমৎকার ভাই, কি সফট।
ওকে ভাই, হ্যাঁ ভিতরে দেখেন, দেখছেন ভাই?
ভিতরে আরেকটা পকেট দেওয়া আছে। আর আমাদের দোকান থেকে যদি জ্যাকেট নেন, বাসায় নিয়ে যদি চুম্বক থাকে, চুম্বক দিয়ে আমাদের জিপারগুলো টেস্ট করবেন। আমাদের জিপারগুলো হচ্ছে পিতলের, সম্পূর্ণ পিতলের জিপার দেওয়া আমাদের জ্যাকেট ইউজ করা আছে।
আচ্ছা, এগুলোর ভিতরে কি কালার হয় জ্যাকেটের?
আরে ভাই কালার তো পরে, এটা দেখেন কি নিয়ে এসেছি, পুরো একদম করা ভাই।
ও মাই গড, totally uncommon একটি কালার, এটা সবাই চায় আর কি।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, চকলেটের ভিতর ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাকটা আর কি,
আর এই জ্যাকেটটা কিন্তু হাইপে ভাই, জি টোটাল হাইপে আছে।
হ্যাঁ টোটালি হাইপে আছে।
আর হচ্ছে এটা কিন্তু আপনার জিপারটা দেওয়া হয়েছে এখানে সেফটির পারপাসের জন্য। হ্যাঁ,
এই জ্যাকেটটা হচ্ছে মানে সিম্পলের ভিতরে গর্জিয়াস।
খুবই চমৎকার, এটা নতুন আসার।
হুম,
এটা কিন্তু লেদারটা দেখেন কত সুন্দর লেদার ভাই।
খুব সুন্দর একটি লেদার, কুচকুচে কালো।
জি, একদম
ক্যামেরাতে হয়তো বুঝতে পারবেন না, বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে।
একদম কিচকিচে কালো করছে। আর গ্লেজটা দেখছেন, এটারও প্রাইস পড়বে মাত্র কত, চৌত্রিশশো টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা কি গ্লেজগুলা কি চলে যায়?
না, এগুলো গ্লেজ যাবে না ভাই, এগুলো গ্লেজ যাবে না, এগুলো গ্লেজ থাকবে।
ওকে ভাই,
চৌত্রিশশো টাকা। হ্যাঁ, আমি যেটা পরে আছি এই জ্যাকেটটাও দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার একটা জ্যাকেট। হ্যাঁ, এই যে দেখেন, এটার প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা।
এটাও আছে রাইট? এই যে ভাইয়া যেটা পরে আছে দেখেন, এগুলো হচ্ছে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড ওল্ড মানি স্টাইল।
সিম্পল, হ্যাঁ, ওল্ড মানির ভিতরে। আর এটা ব্যাক সাইডে এরকম বাইকার করা থাকবে।
হ্যাঁ, ও দেখি তো নিচে একটা ডিজাইন করা না।
জি
আচ্ছা আপনি পিছনে দেখি তো, আপনি পিছনে দেখলে আমরা বুঝতে পারবো। এই যে দেখছেন ব্যাক সাইডে কিন্তু এই পাশ দিয়ে একটা ঝুনঝুনি স্টাইল করছে, খুব সুন্দর।
জি জি, এটারও প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো টাকা।
মাত্র চৌত্রিশশো টাকা।
জি, চৌত্রিশশো টাকা হলে এই ধরনের অথেন্টিক জ্যাকেটগুলো আপনারা পারচেস করতে পারবেন।
এগুলো সাইজগুলো বলে দিয়েন তো।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
জি, এই দেখেন স্বপ্নিল ভাই, এটা কি নিয়ে আসছি,
ওকে ভাই, এইটা অস্থির। যারা একটু মানে স্টাইলিশের ভিতরে একটু গর্জিয়াস চাচ্ছেন,
ব্রাউন কালারের, ব্রাউন কালার। মানে এটা এটা পরে যখন আপনি বাইকটা রাইড করবেন ভাই, তখন একটা একটা আলাদা একটা ভাব আসবে।
হুম, শোল্ডারের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
শোল্ডার কিন্তু খুবই চমৎকার লুক এটার ভিতরে দেখছেন।
শোল্ডার থেকে শুরু করে স্লিভ পর্যন্ত একটা ডিজাইন করা আছে, বাইকার স্টাইল করা আছে, ব্রাউন কালার, মাত্র একত্রিশশো টাকা।
জি, মাত্র একত্রিশশো টাকা এটা। জি, হাইনেক কলারের ভিতরে দেখেন, হাইনেক কলার।
হ্যাঁ, এটা হবে হাইনেকের ভিতরে।
আবার যখন বাতাস বেশি আসবে তখন আপনারা এটা লাগিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর প্রতিটা জিপার কিন্তু পিতলের হবে, পিতলের জিপার আমাদের।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আর ভিতরটা প্রতিটা এরকমই হবে, একদম উলেন ভাই, একদম সফট, ঘুমায় যাবেন এটার ভিতরে ভাই।
ওকে ভাই, হ্যাঁ সেটাই ভাই, অনেক আরামদায়ক হবে।
জি, এটার প্রাইস পড়বে ডিসকাউন্টে একত্রিশশো টাকা।
মাত্র একত্রিশশো টাকা।
জি, ডিসকাউন্টে এটা একত্রিশশো টাকা দিচ্ছি ভাই। খুবই চমৎকার প্রোডাক্ট কিন্তু এগুলো। হ্যাঁ ভাই, এটা দেখেন ভাই, ব্ল্যাক, এটা কিন্তু দুইটা কালার, এই একটা কালার একটা কালার, একটু কাছে না আসলে বুঝতে পারবেন না।
এটা ব্ল্যাকের ভিতরে দেখেন। হ্যাঁ এই যে দেখেন, ব্ল্যাক কালার, চকলেট কালার।
সেম জিনিস দুইটা কালার, হ্যাঁ, ব্ল্যাক এবং চকলেট। যার যেটা ভালো লাগে সেটা আপনারা লুফে নেবেন। এই একটা দেখতে পারেন, এটা ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, M L X L double X L. ভাই এগুলো জিনিস হচ্ছে অরিজিনাল জিনিস ভাই, অনেকে চাপা পিটায় যে এই সেই হ্যান ত্যান ভাই, এগুলো হলো একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই। আমি একটা জিনিস দেখাই দিই, দেখেন, যদি অরিজিনাল না হয় এখন এই রং উঠে যাবে এটার ভিতর থেকে। হ্যাঁ, এই দেখেন রং উঠে যাবে যদি অরিজিনাল না হয়।
আচ্ছা দেন তো, পানি তো দেন তো।
এই দেখেন উঠছে ভাই রং, দেখেন, মানে এটা একদম আর্টিফিশিয়াল অরিজিনালটা, একদম সেই হাই কোয়ালিটিটা ভাই।
হ্যাঁ সেটাই, অরিজিনাল না হলে এখান থেকে রং উঠতো। আর দুই বছরের ওয়ারেন্টি সহ।
এই দেখেন দুই বছর ওয়ারেন্টি সহ, মানে আপনি বাইক রাইড করছেন বৃষ্টি পড়লো কিছু হবে না, আপনি বাইক রাইড করছেন কুয়াশা পড়বে কিচ্ছু হবে না ভাই এগুলোতে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
আর এটা ধুইবেন না আপনারা, কিভাবে রাখবেন সেটা আমরা বলে দিব। একত্রিশশো টাকা এটা।
ওকে ভাইজান,
হ্যাঁ, এটা দেখেন স্বপ্নিল ভাই, সেই একটা জিনিস।
এটা অস্থির।
হ্যাঁ, এই ডিজাইনটা আপনি ইউজ করছেন কোনো এক সময়। হ্যাঁ,
হ্যাঁ আমি নিজেও ইউজ করছি, খুব সুন্দর, এবং যে কোনো জায়গায় পরে যাবেন সবাই জিজ্ঞাসা করবে।
এটা বেল্টটা খুলে রাখতে পারবেন, সাইডে এভাবে ঝুনঝুনি করা আছে। একটা জ্যাকেটের ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই এক ছয়টা, এই একটা সাতটা, সাতটা জিপার দেওয়া আছে।
ভালো জিপার আছে।
আর প্রতিটা জিপার কিন্তু পিতলের, বারবার বলছি এগুলো কিন্তু পিতলের জিপার। এগুলো প্রাইস পড়বে মাত্র একত্রিশশো টাকা।
জি, একত্রিশশো টাকা।
জি, একত্রিশশো টাকা হলে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর জ্যাকেটগুলো নিতে পারবেন। এটা দেখেন, কেউ বলতেছে সিম্পলও নিবে না, গর্জেসও নিবে না, তাদের জন্য এই জ্যাকেটটা দেখেন।
হ্যাঁ সিম্পলও না, গর্জিয়াসও না।
জি, একদম মিডিয়ামের ভিতরে।
একটু দূরে যান তো ভাইয়া, দেখি তো।
জি, একদম সেই ভাই।
দেখছেন আউটলুকটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র একত্রিশশো টাকাটাও।
হ্যাঁ অবশ্যই
জি, এখন আপনাদেরকে দেখাবো আমি কোট কলার, দেখাবো নাকি শেষ করে দিব ভিডিও?
একত্রিশশো টাকা অনলি। হ্যাঁ দেখান ভাই, অবশ্যই।
দেখাতে হবে।
হ্যাঁ দেখান।
আচ্ছা, প্রথম আমাদের যে নিউ প্রোডাক্টটা লঞ্চ হয়েছে এটা দেখাচ্ছি। এটা দেখেন ভাই, কোত্থেকে আসছেন?
এটা হচ্ছে স্টাইলিশের ভিতরে এরকমই তো লাগতেছে তুরস্ক।
তুরস্ক, তুরস্ক এইরকমই ভাই। ব্যাক সাইডে দেখেন কি সুন্দর বাইকার করা আছে।
ব্যাক সাইডে দেখেন কত সুন্দর বাইকার ডিজাইন করা।
আপনারা একটা প্রিমিয়াম কোয়ালিটির বেল পাবেন সাথে, বেলটা আপনারা সাথে ইউজ করতে পারবেন, চাইলে খুলেও রাখতে পারবেন। এই জ্যাকেটটা শোল্ডারে কাজ করা আছে, এই জ্যাকেটটা আপনারা দুইভাবে পরতে পারবেন চাইলে, এই একভাবে পরবেন।
হ্যাঁ চাইলে কোট কলার, দেন হচ্ছে বাইকার স্টাইল।
জি, এটার ভিতরে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। হ্যাঁ, এটার ভিতরে হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটা আপাতত নাই স্টকে, আসবে। হ্যাঁ, এই দেখেন, এই এক ডিজাইন হয়ে গেল, আবার এই এক ডিজাইন পরতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখছেন দুই স্টাইলে পরা যাবে। ওকে ভাই,
এটার প্রাইস পড়বে মাত্র ডিসকাউন্টে ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো,
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। এটার ভিতরে এই দেখতে পারেন একটা, আপনারা দুইভাবে পরতে পারবেন, এটা ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
জি, দেখাবো এটা? না থাক, না না দেখাবো না, থাক থাক থাক, দেখাবো।
হ্যাঁ এটা দেখান। আরে ভাই কি শুরু করছেন, দেখেন ভাই
আচ্ছা, এইটা সবচেয়ে হাই জ্যাকেট ভাই, সবচেয়ে কোয়ালিটিফুল জ্যাকেট মার্কেটের।
এটা
মার্কেটে আইসা দেখবেন এই ধরনের ডিজাইনের মার্কেটে জ্যাকেট আছে, আমাদেরটাও ধরে যাবেন, ওইটাও ধরবেন। আপনার কাছে যেটা বেস্ট মনে হয় সেটা নেবেন। হয়তো আমাদেরটা তো দুই চারশো টাকা এদিক সেদিক হইতে পারে, কিন্তু কোয়ালিটি আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট। প্রতিটার সাথে দুই বছরের গ্যারান্টি পাবেন, একটা ব্যাগ পাবেন, হ্যাঙ্গার পাবেন ফ্রি। এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো, একেবারে কুচকুচে কালো।
জি, এই ধরনের অথেন্টিক প্রোডাক্ট। এই একটা দেখতে পারেন মাস্টার্ড কালারের ভিতরে, এটা শুধু এম সাইজ আছে।
হ্যাঁ এটাও নাইস কালার এটার।
হ্যাঁ, শুধু এম সাইজ আছে, এটা স্টক আউট হয়ে গেছে, মাত্র এম সাইজ, মাত্র ছত্রিশশো টাকা। এইটা দেখতে পারেন।
তারপরে এটা হচ্ছে আরেকটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন,
জি হ্যাঁ, খুবই চমৎকার। জি, একদম সেই একটা জিনিস, প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা, খুবই চমৎকার কিন্তু।
only ছত্রিশশো টাকা দর্শক।
হ্যাঁ, তো এই একটা লাস্ট প্রোডাক্ট আমাদের। তো আজকের কালেকশন এই পর্যন্তই ভাই। আমি আমার লোকেশন আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, Green house. এখানে চলে আসলে সরাসরি আপনারা সব থেকে নিতে পারবেন, এবং আপনারা আমাদের স্ক্রিন অথবা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই অথেন্টিক চায়না লেদারের জ্যাকেটগুলো আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।